এ সামনে বলে আমার বন্ধু বান্ধব রয়েছে, আমার বলে প্র্যাকটিসে বেঁধে দেবেন, তুই তাড়াতাড়ি হাঁট।
বন্ধু যখন বউলইয়া আমার বাড়ির সামনে রঙ্গ কইরা হাইটা যায়।
বাইগান।
আমিও ছোটবেলায় গালে দুধ তুলে খাই মানুষ করলাম, আর ও আমার আগে বিয়ে করে আসলে।
गोलमाल है भाई, सब गोलमाल है।
শালার বাপের আগে ঠাপিয়ে আসি।
खत्म, बाय बाय, टाटा।
ভালো আছি, ভালো থেকো। শালার বিয়ে করে কি জ্বালা। হ্যাঁ, এই শালার এ হাত দিবসে খড়ি কোটা লাগবে। হ্যাঁ, তাহলে এ বিয়ে কি করতে করতে হবে? হ্যাঁ, আর যদি ছেলেটা তো বিয়ে বিয়ে করে পাগল হয়ে যাচ্ছে, ও তো বিয়ে চোদ্দ না কেন বুঝেনি, আর কি বলবে? হ্যাঁ, ও খড়ি যে কি করে ভাঙতে হয় তা ওর কি আজ জানে ও? আর বিয়ে বিয়ে করে পাগল হয়ে যাচ্ছে ও, হ্যাঁ, কি দেয়া দেখো তিনি। হ্যাঁ, যে বিয়ে যদি না করতাম তাহলে কি আজ আমার এই খড়ি ভাঙা লাগতো? হ্যাঁ।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
শালা শালার বিষ মেরে দিলাম। শালা আমি যাদের গালে তুলে দুধ খাই মানুষ খেলাম, তারা আমার আগে বিয়ে করে আসলে। শালা আমার মতো চোখরা শালা চোখে দেখো না, ছেলে বিয়ে দেয় না, চোখে দেখো না শালা।
এই কি হলো রে, কি হলো রে? এ তুই তুই আব্বার মারলি কে?
কেন তুমি কনে থাকো? তুমি দেখতে পারো না তাদের আমি গালে তুলে দুধ খাই দুধ খাই মানুষ করলাম, তারা আমার আগে বিয়ে করে আসে। তুমি বড় আব্বা, তোমার বিয়ে দিচ্ছে না, আমি ছোট তাহলে আমার বিয়ে দেয়।
তাই বলে তুই বাপের মারবি?
ও শালা মারা দরকার ছিল তোমার, আমি ভুল করে না বাপের মেরে ফেল দিয়েছি। কেন তোমার কি একটু তুমি রাস্তাঘাটে একটা মেয়ে ধরে এনে বিয়ে করতে পারো না? রাস্তাঘাটে আমি বেরোলে আমার মেয়ে দেখলি মাথা পাগল হয়ে যায়। কেন তুমি কি কেলেন হয়ে আছো? তোমার কোনো আকর্ষণ নেই?
ওরে তুই জানিস না আমার কাহিনী? ওই রাত্রি ধরা খাওয়ার পরে আমার কেউ মেয়ে দিচ্ছে না।
শোন, তোদের একটা মেয়ে দেখেছি, মেয়েটা হালকা টেরা, তাও তো কোনো সমস্যা নেই, তোর সাথে খুব মানাবে না। আর মেয়ের বাপ কি বলে জানিস? যে আমার মেয়ে তার সাথে বিয়ে দেবো, তার একটা ইজি বাইক কিনে দেবো।
ওরে শোন, বিয়ে আমি করব, মেয়ে আমার রূপবতী লাগবে আর গুলুমুলু লাগবে, যাতে আমার দেখলি পরানটা একার জুড়িয়ে যায়।
ও শালা তুমি তো কেলেন, তুমি আমার রূপবতী গুণবতী খোঁজো। আমার এখন যৌবনে জ্বালা বেঁধে গেছে, এখন সামনে রাস্তাঘাটে যার পাবো তারা মেনে বিয়ে করবো। শালা তুমি যা করবা করো যাও।